Hello everyone, welcome back to my channel. R welcome সবাইকে আমার চ্যানেলে। তো চলে আসলাম আবার আইব্রো ট্রেডিংয়ের পুরো টিউটোরিয়ালের ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আইব্রো ট্রেডিং নানান ধরনের স্টাইলের হয়ে থাকে, তো সবের এক ধরনের ডিজাইন করতে চাইলেও হয় না, সবের ফেস অনুযায়ী আইব্রো ট্রেডিংয়ের ডিজাইনটি তুলিয়ে দিতে হয়। তো আমার এই ক্লায়েন্টের বুরু তো দেখতেই পাচ্ছেন, তো এই বুরুকে আমি ওনার ফেসের সাথেই মিলিয়ে দেব। আর অনেকে চান যে একটি মডেলের সেই পুরা এক্স্যাক্টলি Threading করিয়ে দেওয়ার জন্য আইব্রো Threading, তো সবের সেইভাবে হয় না, কারণ কেউর বুরু তাকে অনেক নিচু আর কেউ তাকে অনেক উপরে। তো যাদের উপরে অনেক বুরু বড় থাকে তাদেরকে যে কোনো ধরনের স্টাইল আইব্রো Threading করিয়ে দিতে হলে করিয়ে দিতে পারা যায়, কিন্তু যাদের নিচু বুরু অথবা কম বুরু তাদের কিন্তু সবের মতো সমান সেইভাবে চাইলেও কিন্তু হয় না। তো পেসের সাথে মিলিয়েই সবাইকে যার পেসে যেভাবে মানাবে তো সেইভাবেই আইব্রো ট্রেডিংয়ের ফাইনাল লুকটি দিয়ে থাকি সব ভাইকে। আর এই তো প্রথম ক্লায়েন্টের বুরু এক সাইডে প্রায় শেষের দিকে, আর অল্প রয়েছে।
তো এবার গাইস আর ফাইনাল লুক এই হচ্ছে ফাইনাল। তো ওনার বুরু বেশি উপরে ছিল না, তো সেই জন্য আমি ফেসের সাথে মিলিয়ে আইব্রো ট্রেডিংয়ের ডিজাইনটি দিয়ে দিয়েছি। তো ফাইনাল লুকটি কেমন হয়েছে গাইস সবাই কমেন্টে জানিও। এবার আমার নেক্সট ক্লায়েন্টের বুরু হয়তো দেখতে পাচ্ছেন, এই বুরুকে আমি <coughs> ওনার ফেসের সাথেই মিলিয়ে দেওয়ার চেষ্টা করব। আর উনার একটু তুলিয়ে তুলিয়ে দেওয়া যাবে, কারণ বুরুটি একটু উপরে আছে। তো দেখতে থাকুন সবাই। আর এই তো আমি স্টার্ট করে নিয়েছি অলরেডি। প্রথমে পাউডার লাগিয়ে দিয়েছি, তারপরে সুতো দিয়ে অল্প অল্প করে Threading করছি।
তো গাইস, সেকেন্ড ক্লায়েন্টের ফাইনাল লুকও এক্ষুনি হয়ে যাবে, আর বেশিক্ষণ সময় লাগবে না। তো এই হচ্ছে ফাইনাল লুক, ওর ফেসের সাথে মিলিয়েই আমি আইব্রো থ্রেডিংয়ের ডিজাইনটি দিয়েছি। তো কেমন হয়েছে আমার সেকেন্ড ক্লায়েন্টের ফাইনাল লুকটি আইব্রো থ্রেডিংয়ের, সব ভাই কমেন্টে জানিও। তো গাইস, এই তো উনি হচ্ছেন আজকে আমার থার্ড ক্লায়েন্ট। তো এই তো প্রথমে তো দেখতেই পাচ্ছেন ওর বুরু কীভাবে আছে। তো এই বুরুকে আমি খুব সুন্দর করে তুলিয়ে আইব্রো শেপটি দেওয়ার চেষ্টা করব। আর এই তো প্রথমে আমি পাউডার দিয়ে দিয়েছি, তারপরে সুতো দিয়ে স্টার্ট করছি। তো কেমন আছো সবাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো তো থাকতেই হবে সবাইকে, তাই না? তো ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই। সাথে আমিও গাইস অনেক ভালো আছি, অনেক ভালো আছি। ভালো আছি বলেই তো এই তো ট্রেডিংয়ের ভিডিওগুলো আপলোড করতে পারছি আর প্রত্যেক দিন কাজ করতে পারছি পার্লারে এসে। তো কথা বলতে বলতে এক সাইডে প্রায় কমপ্লিটের দিকে আর এক সাইডে চট করে শুরু করে নেব। তো দেখতে থাকুন, আর বেশিক্ষণ সময় লাগবে না আমার এই থার্ড ক্লায়েন্টের ফাইনাল লুকটিও।
তো গাইস এক্ষুনি ফাইনাল লুক হয়, তো এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে গাইস এই আইব্রো ট্রেডিংয়ের ফাইনাল লুকটি অথবা ডিজাইনটি ফেসের সাথে মিলিয়ে তো দিয়েছি। তো সবাই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।